নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। তা
খালি নাচে।
ব্লগটি আপনারা দেখতে থাকুন। আমি সারাদিন কী করলাম, দৈনন্দিন কাজকর্মের সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা আপনারা দেখুন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা যারা নতুন দর্শক আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, তারা ফেসবুক পেজে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে প্রচুর সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, স্কিপ করবেন না, অবশ্যই প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন বন্ধুরা। আর সারাদিন কী করলাম আপনারা সাথে থাকুন, আমার পাশে থাকুন। আর সারাদিন ব্লগ করতে সময় পাইনি, প্রচুর কাজ ছিল, আর কাজের ফলে আমি ব্লগ করার সময় পাইনি। আজকে আমার ভোরে ট্রেনিংও ছিল, সেখানে স্কুলে গেছিলাম। স্কুলটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটা গার্লস স্কুল, গার্লস বিশাল বড়। আর আজকে যে বিশাল রোদ দিয়েছিল, বিশাল গরম, বাপরে বাপ, গরমে আর থাকতে পারছি না। যাক, স্কুলটা আপনারা দেখতে দেখুন কেমন লাগলো, বিশাল বড় স্কুল। আর আমি আর একটা বন্ধু গেছিলাম, সেই বন্ধুকেও শেয়ার করলাম। আর সেই ট্রেনিং ট্রেনিং নিয়ে আমরা বাড়িতে এসে গেলাম। এসে তারপরে কী কী বাড়িতে করলাম সেটাও আপনাদের শেয়ার করলাম। আপনারা প্লিজ স্কিপ করবেন না, ব্লগটি পুরো দেখতে থাকুন। আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন বন্ধুরা। চ চ, এদিকে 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 রাস্তা তো তুই যাবি। ওই দেখ, আরে তুই কি করছিস? হ্যাঁ,
আর ব্লকের মধ্যে দেখে
আর টিফিনটা দেখা, সৌরভ যাচ্ছে টিফিন। কি টিফিন পেয়েছিস বল?
মটন বিরিয়ানি আর চিকেন চাপ।
এই সাবাস। হ্যাঁ, আমাদের ট্রেনিং হয়ে গেছে কমপ্লিট। সৌরভ ভাই যাচ্ছে, লাইন দিবি নাকি? এটা হলো মর্মনাথ গার্লস, তাই তো? চ, আমাদের ট্রেনিং কমপ্লিট, ভোটের ডিউটি, টাটা, বেরিয়ে যাচ্ছি। আসলাম তাহলে সাইকেল। হ্যাঁ তুই যা খা গিয়ে, আমি আর খাম না। তা বেরিয়ে গেলাম, ঠিক আছে, কালকে দেখাচ্ছে। আসলাম। নাথ গাছ না সাইকেল, চলুন সাইকেলটা নিয়ে যাই, বের করি।
সৌরভ চলে গেছে, এই আমি আমার সাইকেল নিয়ে নিচ্ছি, সাইকেল দাঁড় করিয়ে গেছিলাম এখানে। আমাদের ভোটের ফার্স্ট ট্রেনিং হয়ে গেল, সেকেন্ড পোলিং পড়েছিল। আর স্কুলটা দেখুন, এই যে এটা হলো মন্মথ গার্লস ব্যারাকপুরে। এখন প্রায় আড়াইটে বাজতে যায়। এখানে সব গাড়িগুলো রাখা আছে, সব বেরিয়েও গেছে, আবার ট্রেনিং হয়। আমি এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। যাই হোক বন্ধুরা, কেমন আছেন? আমি খুব ভালো আছি। অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মধ্যে একটি ব্লগ নিয়ে।
আছি।
শুভ সন্ধ্যায়। ঘুম থেকে উঠে টুটে নিয়েছি। ওই দেখো করছে, ব্লগ করছিলাম না, কারণ ওদের পরীক্ষা চলছে, পরীক্ষা এখনও চলছে। এই সুবায়নের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেন মেন সাবজেক্টগুলো। কালকে ড্রয়িং পরীক্ষা আছে, কালকে বলতে কাল বাদে পরশু আর কি, ওই কারণে অঙ্ক বাংলা ইংরেজি হয়ে গেছে পরীক্ষা, তখন ড্রয়িং করছে। আর রায়ের ইংরাজি পরীক্ষা আছে কালকে, তাই ইংরাজি করছে।
একটু বল ধরে আইসি।
হ্যাঁ, শুভ সন্ধ্যা। ব্লগটি কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
এই তো আমার ভুল ভালো হয়ে যাচ্ছে গাই।
পড়াশোনা করছে।
ও দাদা দেখো না ইয়ে করছে নড়াচ্ছে খা।
আর সন্ধে টন্ধে দিয়ে দিয়েছে, দোকানও খোলা হয়ে গেছে আমাদের, পড়াতে বসে গেছি আমরা। আজকে আমার ভোটের ডিউটি ছিল, ভোটের ডিউটি বলতে ট্রেনিং ছিল, সরি। আর মা এদিকে কাজ করছে, সবজি কাটতে বসে গেছে। এই যে আলু নিয়েছে, বাঁধাকপি নিয়েছে, আর গাজর টাজর দিয়ে এই বাঁধাকপি ভাজা করবে।
পায়ে তো আমি আবার আমি
না, গাজর
গাজর দেবে না? গাজর দেবে না। যাই হোক,
তোমার টিকটক দেখে হেসে দিয়েছে। এটা কি হয়?
মা এখন সবজি কাটছে কালকে রুটি টিফিনের জন্যে।
ওখানে পড়ে যাবে তো।
আলুর সাথে আলুগুলো কেটে নিচ্ছে।
বাংলা পৃথিবী এই
এই যে ব্লগটি কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ব্লগটি স্কিপ করবেন না বন্ধুরা।
আরে কি ব্যাপার বসে
দেখতে থাকুন আমার ব্লগটি, সারাদিন আমি কি করলাম আর কোথায় কি কাজ করছি না করছি, আপনাদের সাথে থাকুন, আমার ব্লগটিতে পাশে থাকুন। আর সারাদিন আমি কি করলাম সেটা আপনারা দেখুন। ওরা এখন পড়ছে।
অনেক খাটনি করে গো।
এই যে সবজি কাটা কমপ্লিট মায়ের। হাসছিস কেন তোরা? কাজ কর। আঁকতে দিয়েছি, আঁক গিয়ে করে হাসছে। এখন পেঁয়াজ ছাড়াচ্ছে মা। কি বলবি বল, কি খাচ্ছিস দেখা? এটা কি স্টিক্স? স্টিক খাচ্ছে।
এটা কি নিলা দেখা, মাছ দেখা।
ওই স্টিক কিনলো দোকান দিয়ে, সেটা দেখাচ্ছে। আর শর্টস বল লজেন, আর খাবার পেলেই হাঁটা দেয় ও, আর দাঁড়াবে না। এবার কাজটা কর তাড়াতাড়ি, হাত চালা চটাপট।
একটা
তাড়াতাড়ি পড়াশোনায় খুব মনোযোগ দিয়েছে। অনেকদিন পর আবার ভ্লগে আপনার ছাত্রছাত্রীদের দেখতে পাবেন। আপনারা দেখুন ওরা কি করছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। কেন পরীক্ষার সময় তো কোনো ইয়ার্কি না ঠাট্টা তামাশা নয়, অনেক ইয়ার্কি ঠাট্টা তামাশা করেছি, ওইখানে ওরা মন দিয়ে পড়াশোনা করছে।
কেমন আছো?
করছে কেমন দেখ। ওদের দুজনের পড়া কমপ্লিট, ওরা এখন বই টই গুছিয়ে নিয়েছে। এবার এক একজন করে নামছে খাট থেকে, একজন একজন করে নাম, হুটোপুটি কম কর, প্রত্যেকদিন এক কথা বলতে হয় না আমাকে যেন।
দাঁড়া, জানি।
ওদের পড়া কমপ্লিট, এবার চাদরটা গুছিয়ে নেবো। ওরা এখন বেরিয়ে বাড়ি পৌঁছে দিয়ে আসি, বাড়ির কাছাকাছি যদিও। দেখো বন্ধুরা, পড়ানোটা হয়ে গেছে, এখন টিফিন তো খেতে হবে। তা টিফিন আমাদের বলতে খেতে তো হবে। কি টিফিন খাবো আজকে দেখো, মিও এমোরের এক মিও এমোর মিও এমোরের the cake shop, এক সাথে একসাথে তা খাবো। এটা আমরা ট্রেনিংয়ে গেছিলাম, ট্রেনিংয়ে দিয়েছিল প্যাকেটটি দুপুরবেলা। তা দুপুরবেলা আমি খাইনি, দুপুর নিয়ে চলে প্যাকেট সবাইকেই পার্সেল দিয়েছে, তা প্রত্যেকেই নিয়ে চলে এসছে। আর আমি বাড়িতে এসে ভাত খেয়েছি। আর কি কি দিয়েছে চলুন দেখাই। মিও মিও এমোরের এই যে আর কি কি দিয়েছে চলুন আপনাদের দেখাই। দেখুন একটা এটা কি আমি নিজেও নাম জানি না, আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই আমাকে বলবেন। এই একটা স্ন্যাক্স জাতীয় খাবার দিয়েছে, সব শুকনো খাবার, তিন রকমের তিন পদের রকমের দিয়েছে। এটা তো কেক দিয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে কেক। আর এটা একটা সন্দেশ দিয়েছে, এই যে সন্দেশ পাউরুটি টাইপের, খুব সুন্দর। এই খাবারের দিকে শুধু ওই এটা খাচ্ছি, যে মাও খাচ্ছে, মা আগে কেকটা খেয়ে নিচ্ছে। এই যে এটা কাটা হয়ে গেছে, সব আলাদা আলাদা কেটে নিয়েছি, কেটে খাবো এটা। আর কেকটাও খাবো এখন। এই মিষ্টি কেটে নিয়েছি, আর মা এটা খাচ্ছে, মার জন্য আলাদা দুইজনে দুই ভাগ করে নিয়েছি ছুরি দিয়ে, এখন খাবো আমরা। এই দেখুন কি সুন্দর হয়েছে জিনিসটা। মিও এমরের মিও এমরের প্যাকেটে দিয়েছে টিফিন। এখন সন্ধ্যের টিফিনটা খাবো আমরা। হ্যাঁ না না এরকম দেয়নি, ওটা আলাদা একবার দিয়েছিল মনে হয়। এটা চিকেন টিকেন দিয়ে করা, চিকেন পনির আছে যে। আর কেকটা খুব অসাধারণ, মিষ্টিটাও খুব অসাধারণ খেলাম, খুব সুন্দর হয়েছে, খুব সুস্বাদু।
এইটার না দেখি আপনাদের পারলাম না, খুব সুন্দর হয়েছে খেতে, এত ভালো লাগে। এই নিচে পড়ে গেল, বাদাম পড়ে গেছে। মা খাচ্ছে এদিকে। কেমন লাগছে মা খেতে?
ভালো।
ভালো লাগছে? মা খাচ্ছে।
আমার চুলগুলো আমার মায়ের মতন হয়ে গেছে।
হুম, জাস্ট অসাম, খুব সুন্দর খেতে লাগছে, অসাধারণ।
মাংস দিয়েছে, টক দিয়েছে, চাটনি, এর সাথে সব কিছু, পাঁচ মিশালি চাটনি আছে,
হ্যাঁ, চাটনি আছে, চিকেন আছে, পনির দেওয়া আছে, অনেক কিছুই। খুব দারুণ খেতে জিনিসটা। ধনে পাতা মনে দেওয়া, হুম, খুব সুন্দর জিনিসটা খেতে।
সব বললাম না।
বাটার টাটার দেওয়া
বাটারটা দেয় কেন বলতো, নষ্ট হয় না।
দেখা যাচ্ছে। দুই হাত দিয়ে খাচ্ছে আমার বাবা।